বিমান দুর্ঘটনা যারা মারা গেছে, কি মর্মান্তিক এক ঘটনা, পুরো দেশ স্তব্ধ হয়ে গেছে। আসুন দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন যারা মারা গেছে তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করুক এবং তার পিতা মাতাকে উত্তম ধৈর্য দান করার তৌফিক দান করুক। আর যারা আহত তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতি দ্রুত সুস্থতার নিয়ামত দান করুক। এখানে একটা বিষয় লক্ষণীয়, দেখছেন কত মানুষ এই ছেলেপেলে সুন্দর পোশাক পরে সকালবেলা খাওয়া দাওয়া করে স্কুলে আসছে। তারা জানে না আজকে তাদের মৃত্যু হবে, জানে না তারা আহত হবে। অতএব ভাই, যখন তখন আপনার আমার কাছেও আজরাইল আসতে পারে। অতএব আল্লাহর কাছে আসুন, বেশি বেশি দোয়া করে, আল্লাহ নেককার পরহেজগার হিসেবে তুমি কবুল করে নাও। আমরা নেক কাজ করতে পারি, তোমাকে ভয় করে চলতে পারি, সেই তৌফিক দান করো। আমল করুন ভাই, সবাই সুযোগে আমল করুন, আল্লাহকে পাওয়ার চেষ্টা করুন, আল্লাহর হুকুম আহকাম মানার চেষ্টা করুন। দেখেন একদিন আপনি আমি থাকবো না, কিন্তু একদিন আপনি আমি থাকবো না, দুনিয়া ঠিকই থাকবে, এই দুনিয়াও কিন্তু একদিন থাকবে না। অতএব আমল নিয়ে আল্লাহর কাছে যেতে পারে সেই দোয়া করতে হবে, নামাজ ঠিক মতন পড়তে হবে, রমজান মাসে রোজা আদায় করতে হবে, জাকাতের তৌফিক থাকলে জাকাত দিতে হবে, ইসলামকে পরিপূর্ণভাবে আমল করতে হবে, মানতে হবে। আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।